সকলকে ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত সকলকে। আমি astrologer and tarot card reader Chandrima চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের ট্রু ফিলিংস, আপনার জন্য কি আছে সেটা দেখে নেব। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখে নিতে পারেন। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজি কিন্তু গ্রহ নক্ষত্র দশা, তার আমি একটু নতুন শর্টস আমি আপলোড করেছি, বিবাহিত জীবনে শুক্রের প্রভাব। যারা চ্যানেল শর্টসে এখনও চেক আউট করেননি প্লিজ চেক আউট করে নেবেন, আপনাদের কিন্তু হেল্প হবে। কারণ দেখুন ট্যারোট এনার্জি বেসড, এনার্জি কিন্তু শিফট হয় আর অ্যাস্ট্রোলজি কিন্তু শিফট হয় না, একেবারেই কিন্তু ওটা ঠিক থাকে যে গ্রহ নক্ষত্রের ব্যাপারটা পর্যন্ত। তো যারা এখনও দেখেননি তারা প্লিজ চেক আউট করে নেবেন। আর সকলকে মেরি ক্রিসমাস, আজকের দিনটা সকলে ভালো কাটান। ওকে, আচ্ছা এটা জেনারেল রিডিং, বারবারই বলি জেনারেল রিডিং, জেনারেল রিডিংয়ের মতোই দেখবেন, ঠিক আছে। পার্সোনালি কোনো কিছু যদি আপনাদের ডাউট হচ্ছে যে যে এটা তো হচ্ছে না, আপনার সাথে মিলছে না, বা আপনার পার্সন আসবে কি না, কী হবে না হবে সেটা জানার জন্য কিন্তু অবভিয়াসলি আপনারা পার্সোনাল গাইডেন্সের কিন্তু হেল্প নিতে হবে। পার্সোনাল গাইডেন্সের জন্য যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশনস, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। এবং সেখানে আমি কিন্তু যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট করি, আমি শুধু ট্যারোটের ওপর প্রেডিকশন দিই না, কারণ ট্যারোট এনার্জিটা চেঞ্জ হয়ে যেতে পারে, তাতে প্রেডিকশন সঠিক অ্যাকুরেসিটা নাও হতে পারে, ঠিক আছে। কিন্তু অ্যাস্ট্রোলজি দিয়ে প্রেডিকশন করলে সেখানে কিন্তু আসার চান্সটা থাকে। তো যারা প্রেডিকশন নিতে চাইছেন তারা ভিডিও টাইটেলের নিচে কমেন্ট বক্স, ভিডিও টাইটেল নিচে ডেসক্রিপশন বক্স থাকে, সেখানে কিন্তু mail id দেওয়া থাকে, সেটা আপনারা দেখে নেবেন, অথবা কমেন্ট সেকশানে মেল আইডিটা পোস্ট করে দেওয়া থাকে, পিন পোস্টে দেওয়া থাকে। যাদের একান্ত খুব সমস্যা হয় মেল করতে তারা কমেন্ট সেকশানে একবার মেসেজ করতে পারেন, ঠিক আছে, আমি রিপ্লাই করে দিই, মানে নাম্বার ফোন নাম্বার তখন দিয়ে দিই যাদের একান্ত খুব সমস্যা হয়। আচ্ছা, এই মুহূর্তে আপনার পার্সনের পার্সনের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখুন কার্ড যেগুলো এসেছে, five of wands, page of pentacles, eight of pentacles, hermit and queen of swords. সবথেকে বেশি হাইলাইটেড সাইন আজকে রয়েছে হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি। সকলেই দেখতে পারেন, কিন্তু তবুও কিছু হাইলাইটেড সাইন রয়েছে, সেগুলো আমি বলে দিচ্ছি। বৃষকন্যা, মকর রাশি সবথেকে বেশি আজকে হাইলাইটেড। এরপরে রয়েছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি অ্যান্ড হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি। এই মুহূর্তে আপনার পার্সন যেটা হচ্ছে বলে দিচ্ছি যে ফার্স্ট যে ট্রু ফিলিংসটা আছে, আপনার সাথে যে ঝগড়াগুলো হয়েছিল না, যে মনোমালিন্য বিবাদ হয়েছিল কম বেশি, এখানে যাদের ঝগড়া হয়নি তাও নো কন্ট্যাক্ট জোন রয়েছে সেটা কিন্তু নয়, এখানে কম বেশি আপনাদের মধ্যে কিছু ঝগড়া ঝঞ্ঝাট, কিছু মনোমালিন্য, পুরো বড় কিছু না হলেও ছোট কিছু মনোমালিন্য বিবাদ হয়েছিল। তো সেই বিষয়ে তখন কিন্তু উনি আপনাকে সম্পূর্ণটাই আপনার উপরে দোষ দিয়ে চলে গিয়েছিল, সম্পূর্ণটাই নো কন্ট্যাক্ট জন্য মানে আপনার আপনারই দোষ, আপনি আপনার জন্যই উনি এই জিনিসটা করেছেন, সম্পূর্ণ দোষটা যদি আপনার ঘাড়ে দিয়ে থাকে তখন সেই মুহূর্তে উনি রিয়ালাইজেশনস করেনি, এখন কিন্তু ওনার রিয়ালাইজেশনস হচ্ছে সেটা উনি ভুল করছেন, সম্পূর্ণ দোষটা কিন্তু আপনার ছিল না, ওনার দোষগুলো ছিল সেগুলো তখন সেই মুহূর্তে উনি রিয়ালাইজ করতে পারেননি, এখন দেখতে পাচ্ছি রিয়ালাইজেশনস হচ্ছে, ঠিক আছে। সো দেখে নেব। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্যারোট এনার্জি বেসড, আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। তো সাপোর্টটা এনার্জিটা কানেক্ট তবেই কিন্তু হবে, জেনারেল রিডিং যেহেতু, ঠিক আছে। তো সো প্লিজ চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই বলার। আচ্ছা, ফাইভ অফ ওয়ান্সের সঙ্গে ওয়ার্ল্ডের কার্ড এবং বটম অফ the deck ছিল হচ্ছে এইট অফ সোর্স। তো ব্যাপারটা হচ্ছে আমি একটু আগে বললাম যে আপনাদের পার্সন বুঝতে পারছে যে আপনার সাথে যে সমস্যাগুলো হয়েছিল সেইগুলো নিয়ে একটা কোথাও যেন আমি বললাম যে একটা মেন্টাল ট্রমা, মেন্টাল ডিলেমা রয়েছে। আরও একটা বিষয় আমি এখানে বলবো যে আপনাদের মধ্যে এখানে কিন্তু অনেকেরই হয়তো এরকম হতে পারে যে রিলেশনশিপটা তাদের পরিবারের মানে পরিবারের কিছু ডিসএগ্রিমেন্ট ছিল, হয় আপনার পরিবার বা তার পরিবারে কিছু ডিসএগ্রিমেন্ট ছিল এবং তার পরিবার তথাকথিত একটুখানি যদি আপনাদের মধ্যে কিছু মানে কাস্ট কালচার নিয়ে কিছু প্রবলেম থাকে, তো সেখানে দেখা যাচ্ছে সেই জন্য কিন্তু উনি সেই জায়গাটা তার পরিবারের কাছে এসে বলতে পারেনি। এটাও আপনারই, আপনি হয়তো বলেছিলেন যে তার পরি মানে ভালোবেসেছো যখন একবার ফ্যামিলির সামনে গিয়ে বিষয়টাকে রাখতে, যাতে তারা কি মনে করছে না করছে সেটা করতে পারেন, তখন সেই মুহূর্তে আপনার পার্সন বলে পরে পরে আপনার পার্সন এটা রিয়েলাইজেশন যে আপনার পরি তার পরিবার যেহেতু হয়তো ট্র্যাডিশনাল মেন্টালিটির, হয়তো সেই নাও মানতে পারে এই জিনিসগুলো বলেছিলেন। তো আপনি চেয়েছিলেন কমিটমেন্ট, কমিটমেন্ট চাই, ভালো যখন বেসেছো কমিটমেন্টে থাকতে হবে, কিন্তু সেই বিষয়টা নিয়ে কিছু মানুষের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট দেখতে পাচ্ছি, এটা একরকম গেল। এবং সেটা আপনার পরিবারেরও হতে পারে যে আপনার পরিবারও হয়তো ট্র্যাডিশনাল মেন্টালিটি কিছু মানে এখানে ডিসএগ্রিমেন্ট দেখতে পাচ্ছি, বা অনেকের এমনটাও হতে পারে যে আপনারা ম্যারেজ করবেন বলে একদম ঠিকঠাক করেছিলেন, সেই মুহূর্তে কিন্তু আপনাদের রিলেশনশিপটা কিন্তু ব্রেকের জায়গায় গেছে। কেন? হয়তো মানে মানে কি বলবো যে কেউ হয়তো সাজেশানস দিয়েছে বা মানে কিছু একটা ঝামেলার জন্য কিছু একটা আপনাদের মধ্যে ডিফারেন্স রয়েছে, যে হয় না অনেকে এরকম বলে দেয় যে হ্যাঁ এরকম মাঙ্গলিক থাকলেই তার সাথে বিয়ে যাওয়া যাবে না, বা সেই সব কারণগুলোর জন্য বিয়েটা বাধা হয়ে যাচ্ছে, এরকম অনেকে তো বলে, গাইড করে, আগেকার দিনে অনেক লোক এরকমও থাকে। তো এরকমও যদি কেউ কিছু থাকে সেই জন্য সেই জায়গা থেকে আপনাদের রিলেশনশিপটা সমস্যা হয়েছে, এটা দেখতে পাচ্ছি। আর যাদের এই মানে ফ্যামিলির জায়গাটা নেই তাদেরকে বলবো সেই মুহূর্তে আপনাদের মধ্যে যে মনোমালিন্য যে যে বিষয়টা দেখতে পাচ্ছি সেই বিষয়টার জন্য নো কন্ট্যাক্ট জোন, এবং ভীষণভাবে আপনি প্রথমত আপনার আপনি খুবই একটু কষ্ট পেয়েছিলেন, হার্ট হয়েছিলেন এবং মনে হয়েছিল যে এই মুহূর্তে ওনাকে মানে আপনি ওনাকে পুরো ওয়ার্ল্ড মনে করেছিলেন, ঠিক আছে? এখানে অনেকেই আছে যে আপনার পার্সনকে পুরো ওয়ার্ল্ড মনে করেছিলেন। ব্রেকআপ সিচুয়েশানসটা কিন্তু আপনার কাছে it very much মানে কি বলবো টাফ টাইম ফর you, মানে তখন থেকেই মানে আপনি মেনে নিতে পারেননি যে রিলেশনশিপটা ব্রেক হয়ে যেতে পারেন বা নো কন্ট্যাক্ট জোন যেতে পারে, এটা আপনার ওপর একটুখানি খুবই হেভি ফিল হয়েছিলেন আপনি, ঠিক আছে? কিন্তু এখন যেহেতু যেহেতু ওয়ার্ল্ডের কার্ড সাইকেল একটা, তো দেখা যাচ্ছে এতদিনে উনি এক মানে আপনি হেভি ফিল করছিলেন, আপনার ভালো খারাপ লাগা, আপনার যথেষ্ট হার্ট হয়েছিলেন বিষয়টা নিয়ে, যাকে আপনি দুনিয়া মনে করেছিলেন, এখন এই সাইকেলটা তার দিকে ঘুরেছে। সে এখন এই মুহূর্তে একটু ডিলেমা কনফিউশনের মধ্যে দিয়ে পড়ছে, তার এখন তার মানে এনার্জিটা ভারী হয়ে গেছে। এখানে হয়তো অনেকেই এমনটা হতে পারে যে আপনাকে কিন্তু মুখের ওপরে ব্লকও করে দিয়েছে, এটাও দেখতে পাচ্ছি, ব্লক করে এখনও রেখেছে হয়তো, কিন্তু তবুও একটা রিয়েলাইজেশন যে উনি আপনার কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে ভাবছেন, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছি। পেজ অফ পেন্টিকালস এবং six of wands, two of cups, wow, seven of pentacles, আবার দেখুন nine of pentacles, wow, six of cups, কি কার্ড এসছে। আপনাদের বলে রাখি, আপনার পার্সন মানে তিনি কিন্তু এটা বুঝে গেছেন যে আপনার মতো মানুষকে আর কাউকে তিনি পাবেন না, এটা উনি বুঝে গেছেন, ঠিক আছে? তো এটা রিয়ালাইজেশনস হয়েছে। এবং তার পাশাপাশি মানে এটা হতেই পারে যে হঠাৎ আপনাদের মনে হতে পারে যে এমন, আমিও দেখবো যে হঠাৎ এমন চিন্তার কারণটা কি, হঠাৎ করে আপনাকে ব্রেক করে দিল, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, তো হঠাৎ করে এই চিন্তাটা কেন হচ্ছে যে আপনার মতো মানুষ তিনি আর কাউকে পাবেন না। দেখুন এটা দেখুন, সেভেন অফ পেন্টিকালস, চিন্তিত কেন পাবেন না? কারণ কারণ আপনি যেভাবে তার সাথ দিয়েছিলেন না, যেভাবে তাকে হার্টিলি আন্ডারস্ট্যান্ড করেছেন, এবং অনেকে কিন্তু আপনার পার্সনের জীবনে মানে হ্যাপিনেস এনে দিয়েছিলেন, মানে আপনি আসার পর থেকে তার লাইফে অনেক গ্রোথ হয়েছে, সেটা যে কোনো বিষয়, financially, materialistically, as a human beings আপনি তার পাশে থেকেছেন, তার কোনটা ভুল কোনটা ঠিক তাকে গাইড করা, তাকে হেল্প করা, যে কোনো অনেক অ্যাবান্ডান্স আপনার তরফ থেকে কিন্তু এসেছে। তো সেইগুলো আপনার পার্সনকে অনেক বেশি মানে প্রসপারিটি তার লাইফে এনে দিয়েছে, যার কারণে উনি কিন্তু মনে করছেন যে আপনার মতো মানুষকে তিনি পাবেন না। এইবার সমস্যাটা হলো তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে সেভেন অফ পেন্টিকালস, মানে উনি চিন্তায় রয়েছেন, পেজ অফ পেন্টিকালস রয়েছে, উনি চিন্তায় রয়েছে, ক্ষমা চান, কিন্তু প্রশ্ন হলো যে উনি যে ক্ষমা চাইবেন সেই ক্ষমা কি উনি এখন পাবেন? মানে ওনার মানে উনি কি জিততে পারবেন? মানে উনি যদি অ্যাপোলজি আপনার কাছে চায়, আপনি কি তাকে ক্ষমা করে দেবেন? এই বিষয়টা কিন্তু নিয়ে উনি একটু চিন্তায় রয়েছে। ওকে, এইট অফ পেন্টিকলস এবং হচ্ছে এস অফ ওয়ান্স। দেখুন, আমি যেটা বললাম যে আপনার প্রতি কিন্তু প্যাশনেটলি এবং ভীষণভাবে আপনাকে কিন্তু মনে পড়ে। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যত কাজের মধ্যেই থাকুক না কেন, ফ্যামিলির সাথে থাকুক, টাইম স্পেন্ড করুক, নিজের ডেলি লাইফ কাটাক, নিজের সঙ্গে নিজের মানে নিজের যে কাজগুলো আছে সেগুলো করুক, তা সত্ত্বেও কিন্তু ওনার আপনাকে মনে করে। কেন মনে করে? কারণ মনে করার পিছনে হচ্ছে যে আপনার সাথে ইনজাস্টিস করেছে, জাস্টিস ঠিক করতে পারেনি। কারণ এখানে অনেকেই কিন্তু মানে কি বলবো, আপনার সাথে ছল এরকম টাইপের ছলনা টাইপেরও করেছে, আপনার মন ভেঙেছে। অনেকে এখানে থার্ড পার্টি সিচুয়েশান করেছে, মানে আপনার থাকা সত্ত্বেও একটু আধটু প্রবলেমের জন্য অন্য কোনো রিলেশনশিপেও কিন্তু জড়িয়েছে, এমন বিষয়টাও রয়েছে। তো সেখান থেকে ওনার মনে হচ্ছে, বা এমনটাও হতে পারে যে আপনাদের মধ্যে একটা এরকম কানেকশান তৈরি হয়েছিল যে ফ্যামিলিতেও অনেকের কিন্তু কথাবার্তা হয়েছিল। ওই যে বললাম যে কিছু সময় ফ্যামিলি ডিসএগ্রিমেন্ট থাকলেও কিন্তু আবার কিছু সব মানুষেরই যে ডিসএগ্রিমেন্ট রয়েছে তা নয়, কিন্তু কিছু সময় আপনার ফ্যামিলিতেও সেই কথাবার্তাগুলো জান মানে জানিয়েছেন বা ফ্যামিলিও জানতো। তো এইরকম একটা সিচুয়েশান থেকে আপনাদের পার্সন কিন্তু মানে আপনাদের নো কন্ট্যাক্ট জোনটা তৈরি হয়েছে। এই মুহূর্তে ওনার কিন্তু শুরুয়াত এস অফ ওয়ান্স মানে নিউ বিগিনিং, ফ্রেশ স্টার্ট করতে একটুখানি কষ্টদায়ক মনে হচ্ছে। এস অফ এইট অফ পেন্টিকালসের সাথে কার্ডটা এসেছে, মনে আপনাকে পড়ে, ঠিক আছে। হারমেটের card. Next king of swords, ভীষণ লজিক্যালি আপনার পার্সন থিঙ্কিং করছে, ঠিক আছে, লজিক্যালি ভাবছে। এবং সবথেকে বড় কথা উনি কিন্তু ওনার চিন্তা ভাবনা মানে ইন্ট্রোভার্ট টাইপের পার্সন, ঠিক আছে, বা যদিও বা আগে যদি এক্সট্রোভার্টও থাকতো, এখন কিন্তু নিজেকে ইন্ট্রোভার্ট করেছে। কারণ কি, সকলের মাঝখানেও কিন্তু উনি একা, এখানে সকলের মাঝখানেও তিনি একা, এবং তিনি কি ভাবছেন, তিনি কেমন আছেন, এটা কিন্তু অনেকেরই কাছে অজানা। ইনফ্যাক্ট আপনিও হয়তো জানেন না যে তিনি কি ভাবছেন, তিনি কি চলছে, তার নেক্সট স্টেপ কি, মানে পুরোপুরি এরকম একটা জায়গায় একা করে ফেলেছেন। তো এই একাটা করার দরকার ছিল, যত একা করেছেন তত বেশি রিয়ালাইজেশনস হচ্ছে। Realizations for what? Realization for love, ঠিক আছে। এটা মানে কার সাথে উনি ভালো থাকবেন, কার সাথে কে ওনাকে হ্যাপিনেস দেবে, এই চিন্তাগুলো গভীরভাবে থিঙ্কিং করছে। এই ব্যক্তি কিন্তু যথেষ্ট নলেজ, কিছু কিছু মানুষ আছে, জানি না সকলে হয়তো অনেকে বলবেন যে না এটা নয়, এই ব্যক্তি কিন্তু অনেকটা উইজডম রাখে, ঠিক আছে। তো সেই উইজডম যত মানে এমনটা হতে পারে যে অন্যের বিষয়ে উনি মাথা ঘামাতে বেশি ইয়ে করেন, মানে অন্যের বিষয়ে লাইফটা সর্ট আউট করে দিতে, তার প্রবলেম সলভ করতে এক্সপার্ট, কিন্তু নিজের ব্যাপারে অনেক সময় করে উঠতে পারে না। তো যাই হোক, এই মুহূর্তে উনি কিন্তু নিজেকে এক্সপ্রেস না করলেও লজিক্যালি থিঙ্কিং করছে। ওকে, নেক্সট অফ অফ হচ্ছে কুইন অফ সোর্স। আচ্ছা, king of swords, queen of swords, মানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে কিন্তু কম্প্যাটিবিলিটি রয়েছে। মানে যখন আপনারা একসাথে থাকতেন তখন দেখা যায় একসময় খুব ভালো রিলেশনশিপটা চলতো। অনেকেই এখানে বলবেন যে আমাদের রিলেশনশিপ সত্যিই খুব ভালো চলতো, কিন্তু হঠাৎ একসময় আপনাদের মধ্যে আবার ডিসএগ্রিমেন্টটাও বেশ বড় আকারে ধারণ করতো। ভালো চললে ভালো, খারাপ চললে আবার ততটাই খারাপ, এরকম একটা পজিশন। এই যে আমি ফার্স্টে বলেছিলাম না, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এজ, কাস্ট, রিলিজিয়ান এবং অনেকে লং ডিস্টেন্সশিপ রিলেশনশিপও থাকতে পারে। এই লং ডিস্টেন্সশিপ রিলেশনশিপেও অনেক সময় থাকলে সেখানেও গ্যাপিংয়ের জন্য কিন্তু সমস্যা তৈরি হয়। তো এই পার্সন এই মুহূর্তে কিন্তু একটা প্রে এনার্জি রয়েছে। কিসের? উনি এটা ভাবতে পারছেন যে আপনার সাথে ব্যালেন্স উনি করেননি, ঠিকঠাকভাবে যতটা এফোর্ট দেওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি। মন মতো চললে সে থাকবে, মন মতো না চললে কিন্তু সে চলবে না। কিন্তু লাইফে অনেক সময় অনেক কিছুই হয় যে তাকে এক্সপিরিয়েন্স ঘটায়, যা ইচ্ছা সেটা কিন্তু করলে চলে না। তো যাই হোক, এই মুহূর্তে একটু রিগ্রেটের এনার্জি রয়েছে, প্রে করছে, ঈশ্বরের কাছে প্রে করছেন। সবথেকে বড় কথা ওটাই যে ঈশ্বর ছাড়া কেউ এই সমস্যাটা সমাধান করতে পারবে না। তো ওনার দেখুন পেজ অফ ওয়ান্সের কার্ড রয়েছে, কোথাও যেন একটা কমিউনিকেশনস করতে ইচ্ছা করে কিন্তু করতে ওনার ভয় হয়। কেন ভয় হয়? কারণ হচ্ছে এক নম্বর যে আপনি কমিটমেন্ট চাইবেন, তো এখানে সেই কমিটমেন্টের জন্য তখন যদি ওই ডিফারেন্সগুলো আসে যে কোনো প্রবলেম, যে যদি আপনারা জানেন যে কাস্ট, কালচার এই সমস্ত ডিফারেন্সের জন্য আপনাদের রিলেশনশিপটা প্রবলেম হয়েছে, সেটার কি উত্তর উনি আপনাকে দেবেন? এক নম্বর এটা একটা সমস্যাজনক পরিস্থিতি। আর একটা জিনিস যেটা বলবো যে আপনাদের আপনি হয়তো কোথাও একটুখানি আগের থেকে মানে শিফট হয়েছে আপনার এনার্জি। অনেকেই এখানে শিফট করেছেন। কি শিফট করেছেন এনার্জিতে? Queen of swords. এই কুইন অফ সোর্সটা এমনি এমনি আসেনি। কুইন অফ সোর্সটা এসেছে যে আপনাদের লাইফে এতটাই আপস অ্যান্ড ডাউন হয়েছে যে সোর্সে, যার জন্য আপনাদের মানে ইমোশনাল এনার্জি থেকে আপনাদের এনার্জিটা ট্রান্সফার হয়েছে একটা স্ট্রং এনার্জি। কি অনেকেই এখানে কিন্তু অনেকটা স্ট্রং হয়েছেন, আগের মতো অতটা কিন্তু ফুলিশ নেই। তো যাই হোক, এই মুহূর্তে আপনাকে কি করে মানাবেন, কিভাবে এসে কোনো কথা বলবেন, সেইটার কিন্তু মানে উপায় উনি খুঁজেন। কারণ উনিও লজিক্যালি সেটাই ভাবছেন যে আপনাকে কোন লজিক্যাল ওয়েতে কিছু বলা যায়, ঠিক আছে? কারণ এখানে উনি জানেন যে আপনি আগের মতো তো এনার্জি নেই, যা খুশি বলবেন আপনি সেটা বিশ্বাস করে নেবেন, বা আপনি তার মতো তার কথাতে হ্যাঁতে হ্যাঁ নাতে না বলবেন, সেরকম এনার্জিতে কিন্তু নেই। এনার্জিতে নেই বলেই উনি কিন্তু কিং অফ সোর্স। লজিক্যালি উনি বসে বসে ডিপলি এখানে ভার হারমেটে কার্ড মানে ডিপলি থিঙ্কিং করছে, ডিপলি লজিক্যালি সিচুয়েশানটা কিন্তু ডিল করার কথা চিন্তা করছেন, ঠিক আছে? কোনো রকম কিন্তু উনি ইমোশনাল থিঙ্কিং এখানে করবেন না, কারণ আপনিও লজিক্যাল ওয়েতে বিশ্বাস করবেন। কারণ ওই যে বললাম হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাবেন না, তো উনিও লজিক্যাল ওয়েতেই আপনার কাছে কথা বলবার কথা ভাববে। যতক্ষণ না না ভাববে ততক্ষণ পর্যন্ত পেজ অফ ওয়ান্স কোনো ইম্যাচিওর ডিসিশান যেগুলো উনি নিয়ে ফেলেছিলেন ফার্স্টে, সেটা কিন্তু উনি নিতে চান না, এবং ততক্ষণও পর্যন্ত উনি কমিউনিকেশন করতে পারছেন না। ওকে, তো এই ছিল আপনার পার্সনের ট্রু ফিলিংস। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.